টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার ঐতিহ্য ও অর্থনীতির চাকা ঘোরানোর আরেক নাম আনারস। আর এই আনারস স্বাদে গন্ধে সারা দেশের অন্য জেলায় উৎপাদিত আনারসের চেয়ে ভিন্ন। আর দেশের মোট উৎপাদিত আনারসের সত্তর শতাংশই পাওয়া যায় এই মধুপুরে। আর এ কারণেই মধুপুরকে আনারসের রাজধানীও বলা হয়। টাঙ্গাইল জেলার লালমাটির গড় এলাকার আনারস একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এটিকে বলা হয় ফলের রানী। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আনারসের রাজধানী খ্যাত টাঙ্গাইল জেলার মধুপুরে। মধুপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Shamim Alamin. আনারসের বাগান দেখতে হলে আপনাকে প্রথমে মধুপুর বাস স্ট্যান্ড থেকে চার কিলোমিটার দূরে সবচেয়ে বড় আনারসের বাজার জলছত্রে যেতে হবে। তবে বাস স্ট্যান্ডে রাস্তার মাঝে আনারসের ভাস্কর্যটি দেখে সত্যিকারের আনারস ভেবে ভুল করতে পারেন। পঁচিশ ফুট উচ্চতার তিনটি বিশাল আনারসের ভাস্কর্য তৈরি করেছেন শিল্পী মৃণাল দত্ত। মধুপুরে আনারসের বড় বাজার বসে জলছত্রে। উপজেলার অরণখোলা, আউশনারা, শোলাকড়ি ও পঁচিশ মাইল থেকে জলছত্রে আনারস আসে। কেউ বাইসাইকেলে ঝুলিয়ে আনারস নিয়ে আসেন, কেউ আনেন ঘোড়ার গাড়ি করে। পিকআপ, ইজি বাইক আর ভ্যানে করে তো আছেই। সড়কের দুই ধারে বসে বাজার। শুক্রবার ও মঙ্গলবার হাট বসে। কেনাবেচা অবশ্য প্রতিদিনই চলে। সারা দেশ থেকেই ক্রেতারা আসেন এই মধুপুরের আনারস কিনতে। আনারসের বাজার তো দেখলেন, তো চলুন এবার ঘুরে আসি আনারসের বাগান থেকে। বাজার থেকেই বিভিন্ন ভ্যান আপনাকে সুলভ মূল্যে আনারসের বাগান দেখিয়ে নিয়ে আসবে। আমরা এখন যাচ্ছি আনারসের বাগান দেখতে, তবে কোনো ভ্যানে চড়ে নয়, মোটর বাইকে করে। যেতে যেতে আপনাদের জানিয়ে দেই মধুপুরের আনারস চাষের ইতিহাস। জানা যায়, টাঙ্গাইলের মধুপুর উপজেলার ইদিলপুর গ্রামের গারো সম্প্রদায়ের মিজি দয়াময়ী সাংমা উনিশশো বিয়াল্লিশ সালে বাংলাদেশে প্রথম আনারসের চাষ শুরু করেন। এই গারো নারী ভারতের মেঘালয়ে তার আত্মীয়ের বাড়ি থেকে চারা এনে তার বাড়িতে প্রথম আনারসের চাষ শুরু করেছিলেন। তারপর থেকেই এই আনারস কালক্রমে মধুপুর উপজেলা সহ আশপাশের জেলার বিভিন্ন উপজেলায় এর চারা ছড়িয়ে পড়ে। বর্তমানে মধুপুরের প্রধান অর্থকরী ফসল হচ্ছে আনারস। সম্প্রতি এই মধুপুরের আনারস জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।
মধুপুরের প্রতিটি গ্রামেই আনারসের বাগান সমৃদ্ধ। রাস্তার দুপাশে সারি সারি শাল, আকাশমণি কিংবা গাছের ফাঁকে চোখে পড়বে আনারস বাগান। কোথাও আবার বিশাল বিস্তৃত জায়গা জুড়ে আনারস বাগান। সাধারণত আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে মধুপুরের বাজারে আনারস উঠতে থাকে। শ্রাবণের শেষ পর্যন্ত আনারস পাকার ভরা মৌসুম। তবে অন্য সময়েও অল্প স্বল্প আনারস মধুপুরে পাওয়া যায়।
যত দূরে চোখ যায় শুধুই আনারসের বাগান, খুবই ভাল লাগছে। কিন্তু এই আনারসের বাগানগুলা মাত্র লাগিয়েছে, এখন এখানে ফল আসেনি।
এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে আমরা জলছত্র বাজার থেকে বাগানের টাটকা আনারস খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে সারি সারি অনেকগুলো ভাসমান দোকান রয়েছে, যেখান থেকে আপনি আনারস কিনে খেতে পারবেন কম দামে। এই আনারসগুলোই আজ বাগান থেকে তুলে এনেছে।
আজকে বাজার আনারস এখানে।
তাই
হ্যাঁ।
মিষ্টি আছে নাকি? কেমন?
সেই স্বাদ, মিষ্টি, টাটকা আনারসের। আনারসের দেশে আনারস।
ও, ঠিক আছে।